বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল ও সাবেক সংসদ সদস্য এএইচএম হামিদুর রহমান আজাদ বলেছেন, উন্নয়নের নামে দুর্নীতির মহোৎসবে মেতে ছিল আওয়ামী লীগ। তারা বাংলাদেশ দেউলিয়ার পর্যায়ে নিয়ে গেছে। প্রতিপক্ষ রাজনৈতিক দল দমন করা আওয়ামী লীগের রাজনীতির মূলনীতি বলে দাবি করেন তিনি। আজ শুক্রবার দুপুরে রাজধানীর ধানমন্ডি থানা জামায়াতে ইসলামীর কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ দাবি করেন। এ সময় তিনি বলেন, ১৯৭০ সালের সাধারণ নির্বাচনে আওয়ামী লীগের ইশতেহার ছিল, ক্ষমতায় গেলে কোরআন ও সুন্নাহর বিরুদ্ধে কোনো আইন তারা করবে না। কিন্তু শেখ মুজিবুর রহমানের শাসনামলের সাড়ে ৩ বছরে দেশের সকল ইসলামী রাজনৈতিক দল নিষিদ্ধ করেছে। ধর্মভিত্তিক রাজনীতি চলবে না বলে ঘোষণা দিয়েছে। ইসলাম ছাড়া কোনো জাতি প্রকৃত শান্তি পেতে পারে না এবং পায় না। শেখ হাসিনা তার পিতার পথেই হেঁটেছে। যার ফলে শেখ হাসিনাও জামায়াতে ইসলামীর নিবন্ধন বাতিল করেছে এবং সবশেষ জামায়াতে ইসলামীকে নিষিদ্ধ করেছে। ফেরাউনের প্রেতাত্মা শেখ হাসিনা দাম্ভিকতার সাথে বলেছে, তারপরে দেশ চালাবে কে? তিনি শুধু নিজেকেই যোগ্য মনে করেন, আর কেউ যোগ্য নয়, কারো কোনো যোগ্যতা নাই বলে তিনি নিয়মিত উপহাস করতেন। কিন্তু ফেরাউনের প্রেতাত্মা শেখ হাসিনার সেই দাম্ভিকতার জবাব বাংলাদেশের মানুষ ৫ আগস্টের জুলাই বিপ্লবের মাধ্যমে দিয়েছে। হামিদুর রহমান আজাদ আরও বলেন, আওয়ামী লীগ কখনো জনস্বার্থে রাজনীতি করেনি। পিছনের দরজা দিয়ে ক্ষমতায় আসাই ছিল তাদের রাজনৈতিক অপকৌশল। ২০০৮ সালে একটি প্রশ্নবিদ্ধ নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ ক্ষমতায় আসে। ক্ষমতায় আসার পর থেকে শেখ হাসিনা গণভবন দখল করে রাখার জন্য, প্রধানমন্ত্রীর চেয়ার ধরে রাখার জন্য ভারত যা চেয়েছে তাই দিয়েছে। শেখ হাসিনা স্বীকারোক্তি দিয়ে বলেছে, তিনি ভারতকে যা দিয়েছেন ভারত তা কখনো ভুলতে পারবে না, কারণ তিনি ভারতের প্রত্যাশার চেয়ে বেশি কিছু দিয়েছেন। সেই অবদানের স্বীকৃতিস্বরূপ খুনি শেখ হাসিনাকে ভারত আশ্রয় দিয়েছে। জামাতে ইসলামের প্রতিষ্ঠা করা ব্যাংক, বিমা আওয়ামী লীগ লুটপাট করে নিয়ে গেছে। আওয়ামী লীগ আর অল্প কিছুদিন ক্ষমতায় থাকতে পারলে স্বাধীন বাংলাদেশকে দেউলিয়া ঘোষণা করিয়ে ছাড়ত। আর এই সুযোগে ভারত বাংলাদেশের দায়িত্ব নিয়ে বাংলাদেশকে ভারতের একটি অঙ্গরাজ্য করত। কিন্তু বাংলাদেশের জনগণ আওয়ামী লীগের সেই অপচেষ্টা নস্যাৎ করে দিয়েছে। তিনি আরও বলেন, জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে সেনাপ্রধান বুঝতে পেরেছেন, তিনি যদি জনগণের বিরুদ্ধে যান তবে শেখ হাসিনার সাথে তাকেও জীবন দিতে হবে। এই সেনাপ্রধান আত্মীয়ের পরিচয় ভুলে গিয়ে জনগণের পক্ষে অবস্থান নিয়েছেন। পরবর্তীতে দেশের মানুষের কাছে সেনাপ্রধান সহ পুরো বাহিনীর গ্রহণযোগ্যতা বৃদ্ধি পায়। ৫ আগস্টের বিপ্লবে আমাদের তৃতীয় স্বাধীনতা অর্জিত হয়েছে উল্লেখ করে তিনি বলেন, ১৯৭১ সালে আমরা পাকিস্তান থেকে দ্বিতীয় স্বাধীনতা অর্জন করি, কারণ ১৯৪৭ সালে যদি বাংলাদেশের ভূখণ্ডকে ব্রিটিশরা পাকিস্তানের সাথে স্বাধীন ভূমি ঘোষণা না করে, তবে আজও বাংলাদেশ কাশ্মীরের মতো পরাধীন থাকত। এ সময় AHM Hamidur Rahman Azad আরও বলেন, আওয়ামী লীগকে তাড়িয়ে আবার নতুন চাঁদাবাজ ক্ষমতায় আসুক এটা জনগণ চায় না। এদেশের জনগণ চাঁদাবাজের হাত বদল হতে দিবে না উল্লেখ করে তিনি বলেন, জামায়াতে ইসলামী এমন এক কর্মী বাহিনী গঠন করেছে, সেই কর্মী বাহিনী জনগণের জানমালকে আমানত হিসেবে বিশ্বাস করে, আল্লাহকে ভয় করে। জনগণ চাইলে জামায়াতে ইসলামীর সেই কর্মী বাহিনী আগামীর বাংলাদেশের নেতৃত্ব দিবে। ধানমন্ডি দক্ষিণ থানা আমির হাফেজ রাশিদুল ইসলামের সভাপতিত্বে ও সেক্রেটারি অ্যাডভোকেট জোবাইদুর রহমান বাবুর সঞ্চালনায় অনুষ্ঠিত কর্মী সমাবেশে বিশেষ অতিথি ছিলেন কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও জোন পরিচালক ইঞ্জিনিয়ার আল আমিন শেখ, ঢাকা মহানগরী দক্ষিণের কর্মপরিষদের সদস্য ও হাজারীবাগ কামরাঙ্গীরচর জোন পরিচালক অধ্যাপক নুরনবী মানিক। অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্যে কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেন, ধানমন্ডি একটি অভিজাত এলাকা, কিন্তু এই অভিজাত এলাকাকে গত ১৫ বছর আওয়ামী লীগ অভিশপ্ত এলাকায় পরিণত করেছে। ৩২ নম্বর আবিষ্কার করে তারা হেলমেট আর হাতুড়ি বাহিনী তৈরি করেছে, কিন্তু জামায়াতে ইসলামী এই এলাকায় আদর্শ কর্মী তৈরি করে রেখেছে। এই আদর্শিক কর্মীরা আগামীতে ধানমন্ডির গণমানুষের নেতৃত্ব দিবে, মানুষের স্বপ্নের অভিজাত এলাকাকে অভিশাপ মুক্ত করবে। এক ব্যক্তি বা দলের জন্য স্বাধীন দেশের একটি রাস্তা বা অঞ্চল আটকে দিয়ে মানুষের স্বাধীনতা হরণ করা হয়েছে উল্লেখ করে তিনি বলেন, আগামীতে সকল রাস্তা, সকল অঞ্চল জনগণের জন্য উন্মুক্ত থাকবে। তিনি আরও বলেন, আওয়ামী লীগ ১৯৭১ সালকে পুঁজি করে, মুক্তিযুদ্ধকে পুঁজি করে একক ফায়দা লুটে নিতে চেষ্টা করেছে। স্বাধীনতা কোনো ব্যক্তির বা দলের একার নয় উল্লেখ করে তিনি বলেন, এই স্বাধীনতা অর্জিত হয়েছে জনগণের রক্তের বিনিময়ে, আর সেই স্বাধীনতাকে আওয়ামী লীগ পৈতৃক সম্পত্তিতে রূপান্তর করেছে, যার ফলে প্রতিবাদী মানুষ তাদেরকে দেশ থেকে তাড়িয়ে দিতে বাধ্য হয়েছে। শেখ হাসিনার ছেলে বলেছে তার মাকে কুকুরের মতো তাড়িয়ে দেওয়া হয়েছে। কুকুরের মতো আচরণ করলে তাকে তো কুকুরের মতোই তাড়িয়ে দিতে হয় বলে মন্তব্য করেন ডক্টর মাসুদ। যে দেশের মানুষের বুকে গুলি চালাতে নির্দেশ দিতে পারে, গুলি চালাতে বাধ্য করতে পারে, আহত নিহত মানুষকে ভ্যান গাড়িতে তুলে আগুনে পুড়ে দিতে বলে, সেই মনুষ্যত্বহীন খুনি হাসিনার প্রতি বাংলাদেশের জনগণ সবচেয়ে বড় দয়া দেখিয়েছে, তাকে পালিয়ে যাওয়ার সুযোগ করে দিয়েছে। ডক্টর মাসুদ আরও বলেন, আওয়ামী লীগ ক্ষমতায় থেকে বা ক্ষমতার বাইরে থেকে সমান তালে মানুষ হত্যা করে। মানুষ হত্যা আওয়ামী লীগের পুরনো ইতিহাস উল্লেখ করে তিনি বলেন, ২৮ অক্টোবর শেখ হাসিনার নির্দেশে লগি বৈঠা দিয়ে মানুষ হত্যা করা হয়েছে। এখন চোর অপবাদে মানুষ হত্যা করে দেশের শান্তি শৃঙ্খলা নষ্ট করতে আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী ছাত্রলীগ উঠে পড়ে লেগেছে। এই হত্যাকাণ্ডের সঙ্গে ছাত্রলীগ সরাসরি জড়িত উল্লেখ করে তিনি বলেন, সকল হত্যাকাণ্ডের বিচার করতে হবে।
অপরাধীদের আইনের আওতায় আনতে হবে। অনুষ্ঠিত কর্মী সমাবেশে বক্তব্য রাখেন ঢাকা মহানগর দক্ষিণের কর্মপরিষদের সদস্য ও জোন সহকারী পরিচালক আব্দুর রহমান, কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও জোন টিম সদস্য অ্যাডভোকেট জসিমউদ্দিন তালুকদার, ধানমন্ডি উত্তর থানা আমির আবু শাহাদাত মোহাম্মদ আলী, কলাবাগান পূর্ব থানা আমির জাহিনুর রহমান, কলাবাগান পশ্চিম থানা আমির মাহবুবুর রশিদ প্রমুখ নেতৃবৃন্দ।